বুবলিকে নতুন স্টাইলে দেখে হেসে দিয়ে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান, তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলি পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। এক পর্যায়ে শবনম বুবলি এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক পর্যায়ে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত যাচ্ছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করছেন, তার মধ্যে থেকে উল্লেখযোগ্য কয়েকটি কমেন্টস করবো। অনেকে লিখেছেন, অনেক সুন্দর লাগছে শবনম বুবলিকে, এভাবে চালিয়ে যাও শবনম এমসিন বুবলি। অনেকে লিখেছেন নাইস, অসাম, বিউটিফুল। তো সুপ্রিয় দর্শক, সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলির লুকটি দেখার মতো, যা অস্থির দেখার মতো ছিল। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটাকে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবেন আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।